নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlog আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানাই ভিডিও চালু করতেছি। তো আজ তো বৃহস্পতিবার, নিরামিষই কি রান্না করি চলুন আপনাদের দেখাই। তো আজকে আমি রান্না করব মুগের ডাল নিয়ে নিয়েছি, মুগের ডাল রান্না করব কবিতা দিয়ে, তার সাথে থাকবে কুন্দ্রি ভাজা আর কুমড়োর পকোড়া। তা আগে আমি ডালটা ভেজে বুস করে দিয়ে আসি, তারপরে এসে আনাজ কেটে নেবো। এখানে আমি কড়া বুস করে দিয়েছি, মুগের ডালটা ভেজে নেবো বলে ছোটো কড়াটা বুস করে দিয়েছি। দিয়ে দেবো ডাল, একটু ভালো করে ভেজে নেবো। করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, এবার ঢেলে নেবো। ডাল উসার জন্য কড়াই জল দিয়ে দেবো। ভাজা ডালটা ভালো করে ধুয়ে নেবো, গরম আছে। ডাল ভালো করে দুবার তিনবার ধুয়ে নিয়েছি, এবার ডালে জলে দিয়ে দেবো। এখন লবণ হলদি দেবো না, চাপা দিয়ে দেবো। দিয়ে প্রথমে দিয়ে পপিতাটা কেটে নেবো। পপিতা পিফা পেঁপেটা কেটে নেবো, হাফ পেঁপে দেবো, ভালো করে ছাড়িয়ে নেন। পেঁপেটা আমি ছাড়িয়ে নিয়েছি, আর ডালের জন্য কেটে নেবো। এরপর একটু মোটা মোটা করে দেবো। পেঁপেগুলো সব এইভাবে কেটে নিচ্ছি, মধ্যেখানে একটু বিচা বিচা ছিল, সেও পুরো কেটে সাফ করে নিয়েছি। পুরো পেঁপে কেটে নিয়েছি, ধুয়ে তুলে নেবো। এবার কুন্দ্রি আমি আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম, এবার কুন্দ্রিগুলো গোল গোল করে কেটে নেবো। এরকমভাবে ভাজা করবো। এইভাবে ভাজার জন্য ভাজার জন্য এরকম গোল গোল করে কেটে নেবো, একটু মোটা মোটা করে গোল গোল করে কেটে নেবো। অন্যদিন হলে পেঁয়াজ লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা করবো, আজকে পেঁয়াজ দেবো না, খালি লঙ্কা দিয়ে ভাজা। কুন্দ্রি সব কেটে নিয়েছি, এবার পকোড়ার তরে কুমড়ো কেটে নেবো।
সাইজ গোল গোল সাইজ,
হ্যাঁ, এটা নরম ছিল, একটা খালি লাল ছিল, বাকি নরম নরম সব। এবার কুমড়োগুলো পকোড়ার জন্য এইভাবে কেটে নেবো।
লম্বা লম্বা করে।
হ্যাঁ, এরকম পকোড়া করবো। বেসন রাখা আছে এখন। ডাল হাফ সিদ্ধ হয়ে গেছে, এবার পেঁপেটা দিয়ে দেবো।
দিয়ে দেবো লবণ, লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আবার চাপা দিয়ে দেবো। সব কেটে গুছিয়ে নিয়েছি, চলো রান্নাঘরে যাওয়া যায়। ডালটা সিদ্ধ হয়ে গেছে, দেখে নিন। হ্যাঁ, ডালটা দেখুন খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। পেঁপেটাও খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। আবার জল দিয়ে দেবো। ডাল ভালো করে ফুটে গেছে, এবার ঢেলে নেবো। ডাল সামলানোর জন্য কড়াই দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো জিরা, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা মধ্যখান থেকে কেটে দেবো। দিয়ে দেবো একটু কুড়ে রাখা আদা। আদা ভালো করে ভেজে নিয়েছে, দিয়ে দেবো কেটে রাখা টমেটো। পেঁপে দিয়ে ডাল একটু ভালো করে তো রান্না করতে হবে। টমেটো ভালো করে গলিয়ে নেবো। টমেটো খুব ভালো হয়ে কষাই গেছে, দেখুন একদম গলে গেছে। এবার ডাল দিয়ে দেবো। দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডাল। উপর থেকে দিয়ে দেবো একটু চিনি, মুগের ডাল একটু চিনি দিয়ে দেবো। এদিকে ডাল ফুটতেছে, এদিকে কুঁদরিতে আমি লবণ হলদিটা মাখিয়ে নেবো। দিয়ে দেবো লবণ গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেবো। ডাল ভালো করে কত সুন্দর করে ফুটে গেছে, এবার ডালটা ঢেলে নেবো। আমার কাছে ঘি নেই, ঘি দিই না, আপনার চা তো উপর থেকে একটু ঘি দিতে পারেন। কুঁদরি ভেজে নেবো, কড়াই বুসকো দিয়েছি, দিয়ে দেবো তেল। তেল গরম আছে, একটা কাঁচা লঙ্কা দিয়েছি কেটে, দিয়ে দেবো কুঁদরি।
ভালো করে চাপা দিয়ে ভেজে নেবো। নেড়ে নেড়ে ভালো করে চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো। কুঁদরিটা একবার চাপা খুলে নেড়ে দিয়েছি, আর চাপা দেবো না, সিদ্ধ হয়ে গেছে, আর চাপা দেবো না, একবার ভালো করে ভেজে নেবো। এখানে বেসনগুলি নেবো, নিয়ে নিয়েছি এখানে বেসন, এতে দিয়ে দেবো একটু চালের আটা। চালের আটা দিয়ে দিয়েছি, দিয়ে দেবো লবণ, কালো জিরে, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একটু। এবার শুকনো ভালো করে মিশিয়ে নেবো। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কম কম জল দিয়ে বেসনটাকে গুলিয়ে নেবো।
হুম
ভালো করে ফাটিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর ফাটানো হয়ে গেছে। আর এইরকম থাকবে। হয়ে গেছে আমার বেসনগুলো না। কুন্দ্রি ভাজা হয়ে গেছে, কুন্দ্রি ভাজা ঢেলে নেবো। দেখুন কত সুন্দর কুন্দ্রি ভাজা হয়েছে।
হুম,
কুমড়ার পকোড়া করবো, তো কড়াই বস করেছে, কড়াই দিয়ে দিচ্ছে সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার একে একে কুমড়ো ছেড়ে দেবো। তেল খুব ভালোই গরম হয়ে গেছে। মানচিত্র মানে একটা আলু আলুকে ভাজতে হবে। দিয়ে দিয়েছি, এক পাশ লাল হয়ে গেলে তার উল্টে দেবো। এক সাইড লাল হয়ে গেছে, উল্টে দেবো। দেখুন কত সুন্দর লাল হয়ে গেছে। লাল করে সব ভেজে নিয়েছে, আর তুলে নেবো। এরকম করে সবগুলো ভেজে নেবো। আর একবার দিলে হয়ে যাবে। লাল লাল করে সব একদম ভেজে তুলে নেবো। সব ভাজা হয়ে গেছে আমার, তুলে নেবো।
কি সুন্দর করে ভাজা,
হ্যাঁ, ভালো লাগছে?
একদম লাল, একদম মজমজার, খেতে ইচ্ছা আর এখন।
খাও একটা দুটো খাও, গরম গরম তো পকোড়া ভাল লাগে।
দারুণ বন্ধুরা, জিভ দিয়ে জল বাড়াচ্ছে আমার।
খাও একটা দুটো।
এগুলা কি আলু?
হ্যাঁ, ওই যে মানসি
হ্যাঁ, ও কি আলু খাবে? ই খাবে নি, কুমড়ো খাবে নি?
কুমড়ো খাবে না, না এখানে দুটো ভেজে দিই।
আলু সব আমার ভাজা হয়ে গেছে, একটু বেসন কম ছিল বলে আলুগুলো সাদা সাদা লাগছে, বেসন শেষ হয়ে গেছিলো না, তো এবার তুলে নিয়ে। বন্ধুরা রান্না বান্না আমার হয়ে গেল। রান্না কেমন লাগছে অবশ্যই বলবেন। ভিডিও যদি ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওকে শেয়ার করতে ভুলবেন না। চলুন গুছিয়ে আসতেছি, খাবার জায়গায় দেখা হচ্ছে। চলে এলাম বন্ধুরা খাওয়া দাওয়া নিয়ে। আপনার দাদা বসে গেছে খেতে। আজকে নিরামিষের বাজার।
এ কি কুন্দ্রি
হুম ঠিক আছে, লঙ্কা পেঁয়াজ দেওয়া।
নিরামা কি হবে?
উনি একদম নিরাম খেতে পারে না। বন্ধুরা ডালের ডালের কালারটা দেখুন, একটা পিফা একটাও ভাঙে না, একদম কটা কটা ডালের কালারটা খালি দেন। ডালের কালার তো বলতেছে আপনার দাদা খেয়ে দেখো কিরম হয়েছে,
আমি পকোড়া হয়ে যাচ্ছে,
খালি পকোড়াই খেয়েছে খালি মুখে। ডাল আপনার দাদাকে তো খেতে দিচ্ছে, আপনার দাদা খাচ্ছে। তা আমি আমার ভাতটা বেড়েছি, লাদনির ভাত বেড়ে দেবো। পিপাতে ডাল কিরম লাগছে
ভালো।
বন্ধুরা? আমি খেতে বসে গেলাম, লাদনি ভাত এখানে বেড়ে দিয়েছে, ও কি নেবে আপনাও নিয়ে খাবে। কুন্দ্রি খাবে না লাউ খাবে কুমড়ো খাবে, আমি কুন্দ্রি ভাজা দিয়ে খাচ্ছি।
বন্ধুরা ডালে যাওয়া পিপাইতে বিলকুল গলে গেছে, পুরো আলু পুরো গলে গেছে, পুরো সিদ্ধ হয়ে গেছে।
সিদ্ধ কুন্দ্রি ভাজা দিয়ে তো খাচ্ছে, কুন্দ্রি ভাজাটাও ভালো হয়েছে। নিরামিষ কুন্দ্রি ভাজা লাগে খুব সুন্দর লাগছে।
দাঁড়া,
ডালটা খেয়ে দেখি এবার, ডালটার কালার দেখে মন ভরে গেছে। বন্ধুরা পেঁপে দিয়ে ডালটা খুব সুন্দর হয়েছে, সব রান্নাগুলোই ভালো হয়েছে। বন্ধুরা আমার দুলো খাওয়া দাওয়া করছে, এবার লাতনি খেতে বসবে। তো ভিডিও বেশি বড় হচ্ছে, ভিডিও আমি এখানেই শেষ করতেছি। দেখা যাচ্ছে একটা নতুন ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।